আপনারা যারা দূর দূরান্ত থেকে আপনাদের গেম অ্যাকাউন্টটি আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে হস্তান্তর করেন এবং অনলাইন ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে গেম অ্যাকাউন্টটাকে হস্তান্তর করে তার কাছে যখন নাকি আপনি শেয়ারিং করে gameplay করতে থাকেন, তো সেক্ষেত্রে আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কি আপনাকে সতর্ক থাকতে হবে। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে সতর্ক থাকার জন্য এবং আপনাদেরকে সচেতন থাকার জন্য ভিডিওটি তৈরি করা হয়েছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার একটা ফ্রেন্ডের অ্যাকাউন্ট, সে হচ্ছে মালয়েশিয়ার মধ্যে থাকে। দেন তার অ্যাকাউন্টটা গত এক বছর আগে ক্রয় করা হয়েছিল, আমার নিজের হাতে ক্রয় করে তাকে দেওয়া হয়েছিল। মানে সমস্ত সিকিউরিটি একটা অ্যাকাউন্টের মধ্যে যা যা সিকিউরিটি করার প্রয়োজন আমি সমস্ত সিকিউরিটি তাকে করে দেওয়া দিয়েছিলাম। তবে সে অ্যাকাউন্টটা সে সুন্দর মতো এক বছর অনেক সুন্দরভাবে গেম টেম প্লে করতেছিল। দেন মাঝে সেই কয়েকদিন যাবত গ্র্যান্ড মাস্টারে ওঠার জন্য, মানে গ্র্যান্ড মাস্টারে যাওয়ার জন্য সে তো কাজবাজ করে, সে প্রবাসী। দেন সে তার একটা ফ্রেন্ডের সাহায্য নিয়ে সে তার অ্যাকাউন্টটাকে মানে gameplay করার জন্য সে তার অ্যাকাউন্টটাকে আরেকজনের কাছে দেয়। দেন ওই টাইমটায় তখন তার অ্যাকাউন্টটাকে বাইন্ড করে। আপনারা সকলে জানেন যে ওবি ফোরটি এইট আপডেটে আমাদের অ্যাকাউন্টের মধ্যে একটি বাইন্ড নামক অপশন চালু হয়েছে। দেন ওই অপশনটাকে চালু করার পর আপনি আপনার অ্যাকাউন্টটাকে যখন কিনা পনেরো দিন পর অ্যাকাউন্টটার বাইন্ড সম্পূর্ণ সাকসেসফুলি হবে, তখন আপনি যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টটাকে যে কোনো জিমেলে বা যে কোনো ফেসবুকে, টুইটার বলেন, ওখানে আর কি আছে চার পাঁচটা, ওইগুলোর মধ্যে আপনারা আপনার অ্যাকাউন্টটাকে ট্রান্সফার করতে পারবেন। দেন তার অ্যাকাউন্টটা ওইরকম ভাবে সম্পূর্ণভাবে তার অ্যাকাউন্টটাকে তার জিমেলের মধ্যে বাইন্ড হয়। দেন তার অ্যাকাউন্টটা ছিল তার একটা ফ্রেন্ডের কাছে। তার ফ্রেন্ডটা হঠাৎ করে তার অ্যাকাউন্টটার জিমেল বাইন্ডিংটাকে ক্যান্সেল করে তার জিমেলটাকে বাইন্ড করে ফেলে। দেন সে প্রবাসী, সে কয়েকদিন যাবত নাইট ডিউটি করার কারণে অনেকটা ব্যস্ত হয়ে যাওয়ার কারণে সে বেশ কিছুদিন যাবত গেমে ঢুকতে পারেনি। তো হঠাৎ করে যখন প্রায় পনেরো বিশ দিন পর সে গেমের মধ্যে ঢুকে বলতেছে যে দোস্ত কি অবস্থা, আমার অ্যাকাউন্টের মধ্যে আমার জিমেলটাকে আমি দেখতে পাচ্ছি না, তোমার জিমেল দেখতে পাচ্ছি। ওই বলতেছে কি যে না, এটা জিমেল একটু সমস্যা হয়েছিল, তো তার কারণে আমার জিমেলটা বসাইছিলাম, দেন এটা নিয়ে সমস্যা নেই। তো ওই আবার বাইন্ড ওটা কাইটে দিয়ে আবার নতুন করে বাইন্ড করার জন্য মানে চিন্তা ভাবনা করে। তার ফ্রেন্ড সার্কেল এত ঘনিষ্ঠ ফ্রেন্ড সার্কেল, সে আর বাইন্ড করার মানে প্রয়োজন মনে করেনি। দেন হঠাৎ করে গতকালকে রাত্রে তার অ্যাকাউন্টটাকে তার ফেসবুক থেকে একদম সম্পূর্ণভাবে রিমুভ করে অন্য একটা অ্যাকাউন্টের মধ্যে তার অ্যাকাউন্টটাকে ট্রান্সফার করে নিয়ে যাওয়া হয়েছে। দেন নিয়ে যাওয়া হয়েছে। দেন তার অ্যাকাউন্টটা তো গেমের থেকে তাকে লগ আউট করে দেওয়া হয়েছে। সে আমাকে আজকে এসে বলতেছে ভাই আমার ফেসবুক অ্যাকাউন্ট আছে, আমার জিমেল অ্যাকাউন্ট আছে, সবকিছু আছে, কিন্তু আমার গেম অ্যাকাউন্টটা নাই। দেন ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে ঢুকলে পরে দেখা যাইতেছে আমার বট একটা অ্যাকাউন্ট, মানে একদম ছোট্ট একটা অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টটার মধ্যে কোনো কিছুই নাই, নতুন সময় খুললে আর কি যেরকম থাকে, তো ওই অ্যাকাউন্ট আছে। তো আমি এখন কি করব, আমাকে আমার অ্যাকাউন্টটা কোথায় গেল, কিভাবে কি হয়েছে? দেন আমি তার সাথে অনেক সময় ভিডিও কলের মধ্যে কথাবার্তা বলে মানে স্ক্রিন শেয়ার করে দেখলাম। দেন তার অ্যাকাউন্টটার মানে তার ফেসবুকটা সম্পূর্ণরূপে আছে, কিন্তু সক্রিয়ভাবে তার অ্যাকাউন্টটাকে মানে ফেসবুকটা ফেসবুকের মতো ফেসবুক পড়ে আছে, কিন্তু তার অ্যাকাউন্টটাকে রিমুভ করে নিয়ে যাওয়া হয়েছে। আপনার যদি বিশ্বাসঘাতকতা মানে কোন কোন ধরনের হতে পারে, এরকম ফ্রেন্ড সার্কেল না দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা যারা অন্যকে দিয়ে অ্যাকাউন্ট খেলাতে ব্যস্ত এবং আপনার রিজন ধরার জন্য আরো আদারওয়াইজ অনেক কিছু, দেন আপনারা একটু সাবধানে গেম টেম প্লে করবেন এবং কি সবসময়কার জন্য আপনার বাইন্ড জিমেলটাকে চেক করবেন যে আপনার বাইন্ডিং জিমেলটা কি মানে সব সময় ঠিক আছে কিনা। আর ফেসবুক গেমের সাথে বর্তমান কোনো সম্পর্কই নাই, আপনি যে কোনো মুহূর্তে বাইন্ডিং জিমেল দিয়ে আপনার অ্যাকাউন্টটাকে যে কোনো জায়গায় ট্রান্সফার করে রাখতে পারবেন। তো এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা আপনাদের দূরের কেউ, কাছের থেকে দূরের কেউকে, মানে দূরের যে কোনো মানুষকে আপনি যতই আপন ভাবেন না কেন, আপনি আপনার অ্যাকাউন্টটাকে দিয়ে গেম টেম প্লে করার ক্ষেত্রে আপনার একটু সচেতন থাকবেন যে আপনার বাইন্ডিং বাইন্ডিং জিমেলটা প্রতিনিয়ত পনেরো দিনে মিনিমাম একবার ঢোকার ট্রাই করবেন। যতই ব্যস্ত থাকুন না কেন পনেরো দিনের মধ্যে মিনিমাম একবার ঢোকার ট্রাই করবেন, কারণ একটা বাইন্ডিং জিমেল বাইন্ড হইতে প্রায় পনেরো দিন সময় লাগে। তো আপনার জিমেলটাকে চেক করবেন, দেন আপনার অ্যাকাউন্টটাকে সুরক্ষিত রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।